হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM জাভা কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের কিন্তু ভিডিও টপিকটা রয়েছে যে জাভা পাখি বিডিংয়ে মানে বিডিং বক্সটা তৈরি করা। তো আজকে আমি আপনাদের কাছে মেনলি জাভা পাখির বিডিং বক্সের ব্যাপারে দু একটা কথা বলবো, কারণ আমি কিন্তু অনেক দিন থেকে Java Pakhi বিডিং করাই, বা আমার সাবস্ক্রাইবাররা যেনারা আপনারা তো জানেন যে আমি জাভা পাখির উপরে কাজ করি। তো আমি আর আগের সিজনটা যে সিজনটা গেল, আমি ওই সিজনটাতে পুরো হাঁড়ি লাগিয়েছিলাম বা কিছুটা বক্স দিয়েছিলাম, প্রায় পঁয়ত্রিশ চল্লিশটার মতো বক্স বানিয়ে দিয়েছিলাম। তো আমি দেখলাম যে ওখানে মানে হাঁড়ির থেকে বক্সে কিন্তু রেজাল্টটা খুব ভালো আসতেছে, কারণ হাঁড়িতে যে সমস্যাগুলো হয় বক্সে ওই সমস্যাগুলো হয় না। আর একটা জিনিস দেখেন, এইখানে যে পাখিগুলো রয়েছে এগুলো হচ্ছে সেলের পাখি। আর আর একটা কথা বলে দিই, যিনারা এখনও পর্যন্ত হাঁড়ি লাগাওনি, জাভা পাখির হাঁড়ি লাগানোর সময় হয়ে গেছে, আপনারা ডিআর্মিং করে জাভা পাখির হাঁড়িটা লাগিয়ে দিন। কারণ এইবার অলরেডি মোটামুটি কি বলা যায়, শ্রাবণ মাস পড়ে গেল, এবার তো মোটামুটি ব্রিডিংয়ের সিজন, ওয়েদার এবার ঠান্ডা থাকবে। তো ব্রিডিং বক্সটা লাগিয়ে দিলে, কারণ হাঁড়িতে পাখি রেডি হতে হতে নেস্টিং করে প্রায় এখনও পনেরো কুড়ি দিন লেগে যাবে ডিম আসতে, এক মাসও লেগে যেতে পারে। তাই যিনারা হাঁড়ি লাগাননি অবশ্যই হাঁড়ি লাগিয়ে দিন। আর নতুন যিনারা পাখি নিতে যাচ্ছ, দেখেন আমার কাছেও কিছু পাখি রয়েছে, অবশ্যই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, চাইলে আমার কাছ থেকেও নিয়ে যেতে পারেন, আমি মেল ফিমেল কনফার্ম করে দেবো। আর শুধু সিলভার আর কালো পাখি সেল রয়েছে, এগুলো হচ্ছে সব সেমি অ্যাডাল্ট পাখি, এগুলো সেল রয়েছে। আর যদি অ্যাডাল্ট পাখি চান তাহলে আমি অ্যাডাল্ট পাখিও দিতে পারি, রানিং পাখি। আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি। চলো টপিকের মধ্যে যাওয়া যাক। দেখেন বন্ধুরা, আমি কিন্তু কাঠ কাঠটাকে ভালো করে চিড়ে নিয়েছি। এটা কিন্তু যে খুব ভালো সাইজের কাঠ তা নয়, আমারই বাড়িরই এক্সট্রা কিছু গাছ থাকে না, সেই গাছটা পড়ে গিয়েছিলো, সেটাই কেটেই আমি এটা চিরিয়ে নিয়েছি। আপনাদেরও যদি করেন তো এই নয় যে খুব ভালো কাঠের প্রয়োজন আছে। এই যে কাঠ দোকান রয়েছে দেখতে পাচ্ছি, এই যে জ্বালানি কাঠগুলো রয়েছে দু ফুট আড়াই ফুটের যে এইগুলো, ওইগুলো দিয়েই কিন্তু হয়ে যাবে। আপনারা হেভি কাঠ আপনাদেরকে কিনতে হবে না। আর আমি কিন্তু এটা থিকনেসটা যে চিরিয়েছি দেখেন সেভেন এম এম, মোটামুটি এক জো বা দু দুই সুতা এইভাবে কিন্তু আমি চিরিয়েছি। দেখেন এটা লম্বাটার মাপ রেখেছি একশো সত্তর এমএম, দেখতেই পাচ্ছ এটা একশো সত্তর এমএম, আর সাইডটার আছে হান্ড্রেড এমএম মানে চার ইঞ্চি, আর নিচে যেইটা থাকবে তলিতে ওটা হচ্ছে পাঁচ ইঞ্চি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এমএম, ঠিক আছে। চলো দেখো আগে কেমন করে বানাচ্ছি। দেখতে পাচ্ছ আমি নিচে যে তক্তাটা দিয়েছি সেটা কিন্তু পাঁচ ইঞ্চি, আর দুই দিকে যেটা দিচ্ছি এইটা হচ্ছে চার ইঞ্চি তক্তা। আর এইটা হচ্ছে জাভা ফিঞ্চ পাখির জন্য একটা খুব পারফেক্ট একটা সাইজেরই বক্সটা আমি বানাই, বানালে আপনারা কিন্তু বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক সাইডে মেরে নিয়েছি। আপনি কিন্তু এভাবে আপনি যে কোনো প্রসেসে করতে পারেন, কিভাবে মারবেন আমি কিন্তু এই প্রসেসটাই করছি। যিনারা আমার প্রসেস ফলো করে করতে পারেন অবশ্যই খুব ভালোভাবে দেখতে পাচ্ছ দুদিকের পরিকাঠামো রেডি হয়ে গেল, নিচটা রয়ে গেল।
এবার দেখেন পেছনে এটা হচ্ছে সামনের দিকটা আমি রেডি করছি, ভেতরের কী কীভাবে করছি একটু আপনারা ভালো করে দেখবেন। এটা হচ্ছে ভেতরে ভেতরে কিন্তু ঢুকাচ্ছি, উপরে মারছি না। উপরে মারলে খুলে যাওয়ার চান্স থাকে, যার জন্য ভেতরে ভেতরে ঢুকে কিন্তু মারতে হবে। দেখেন আমি এই পাখির যে ভেতরে যাবে তার জন্য মুখটাকে কেটে রেডি করে নিলাম। আর এটা আমি মানে গ্রানাইট মার্বেল পাথরে কাজ করি, তো আমার কাছে মোটামুটি এই মেশিনটা আমাদের কাছে আছে। আমার কাছে তো এখনও অনেক অনেকগুলো মেশিন থাকে, আমি অনেকদিন কাজ করি এইসব ব্যাপারে, টাইলসের ব্যাপারে। তো এটা মোটামুটি আমাকে বা কিনতে হয় না বা মিস্ত্রিতে লাগাতে হয় না, নিজেরাই মিস্ত্রির কাজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ গেটটা মোটামুটি রেডি। আর এটা একটা স্টিক লাগিয়ে দিলাম, ওই স্টিকের উপরে এসে পাখি এসে বসবে। ব্যাস, এবার সাইডটা একটু ভালো করে পিরেকটা ভালো করে দেখেন, ভালো করে ঝেড়ে নেবেন। আপনি একটু ভালো করে করার চেষ্টা করবেন, চেষ্টা করলে সব কিছু হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সামনের ফ্রেন্ড পুরো রেডি। এবার উপরটা একটু দিয়ে দিবে। এবার উপরের যে এই যে তক্তাটা আমি মারতেছি বন্ধুরা, এর কোনো কিন্তু মাপ নেই। এটা উপরে টোটাল সাত ইঞ্চি রয়েছে, তো সাত ইঞ্চিতে আপনি যেমন খুশি ভাগ করে দিতে পারেন। পেছনে যে গ্যাপটা রয়েছে ওইটা হচ্ছে মানে খোলা মানে খোলা যাবে, মানে ওটা হচ্ছে ঢাকা যেটা বলা যায়, কভার। ওটা কভার থাকলে ওখান থেকেই আপনি পাখি সরাতে পারেন কোনো বক্সের মধ্যে কোনো কাজ করা হলে। তো ওর কোনো কিন্তু মাপ নেই, ঠিক আছে। দেখছো আমি সামনের মালটা কেটে নিলাম, কেটে নিয়ে এটাকে আগে ভালো করে পিন মেরে সাটিয়ে দেবো। দিলে কি হবে, পুরো বক্সটা একটা মজবুতি হয়ে যাবে, খুবভাবে ভালো হবে। আপনারা কিন্তু এভাবেই করবেন, করলে কি হবে জিনিসটা দেখতে খুব ভালো হবে এবং খুব টাইট হবে। এটা কিন্তু উপর উপর মেরেছি, এটা কিন্তু ভেতরে ঢুকাইনি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা টাইট হয়েছে। এইবার ব্যাক সাইডটা ভালো করে একটা তক্তা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। কেটে ব্যাক মানে যে কোনো জিনিসগুলো মারছি ভেতরে ঢুকিয়ে মারছি। এমনিতেই সাত ইঞ্চি আমি দিচ্ছি, যদি মনে করো হয়তো হাফ ইঞ্চির মতো হয়তো মানে একটু মরে যাবে, ওই যে তক্তাটা ঢুকাচ্ছি, বাকি ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি জায়গা কিন্তু ভেতরে থাকবে। আর ওইটা কিন্তু পাখির জন্য অনেক, সাড়ে ছয় ইঞ্চি জায়গা মানে পাখির জন্য অনেকখানি জায়গা। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ দেখেন বাক্সটা রেডি হয়ে গেছে। এবার হচ্ছে উপরের আমি এটা লাগাবো। এখানে দেখেন উপরের কিন্তু কাঠটা যে লাগবে আমি কিন্তু কেটে নিয়েছি, আমি তোমাদের আগেই বলে দিলাম ওর কোনো মাপ নেই, একটা যে কোনো মাপে আপনি কেটে নেবেন। কেমনভাবে সাইজটা হয়েছে দেখেন। আর এমনিতেই পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি ভিতরে প্লেসটা রয়েছে, জাভা ফিঞ্চ পাখির জন্য অনেকটাই খুবই ভালো পজিশন। আর এটাই হচ্ছে আমি কিন্তু এর আগে যে কয়েকটা বানিয়েছি বক্সগুলো, ওটা আমি তোমাদেরকে ভিডিও শেষে তো অবশ্যই দেখাবো। ওর একটু সাইজটা অন্য মানে নতুনে যা হয়, নতুন নতুন করলে যেটা হয়, তারপর থেকে এখন একটু এইটা একটু ভালো সাইজ পেলাম যে চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি তক্তা কাটলে ভালো হবে। এটা দেখেন এইখানে আমি একটা কবজা লাগাচ্ছি, এই কবজাটা কিন্তু দাম বন্ধু খুবই কম, এটা দশ টাকা দাম। এই কবজাগুলো পুরো বক্স নিলে দশ টাকা নেয়। আপনাদের কোন জায়গায় কী নেবেন আর জানা নেই, তো আমার দশ টাকা নিয়েছে। দেখছেন আমি কিন্তু দাগ মেরে ড্রিল মেশিনটাও আমাদেরই ঘরের, তাই ড্রিল দেখেন ড্রিলের যে ফলাটা লাগিয়েছি আমি কিন্তু একদম মাপ করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। আর একটা ভাঙা ড্রিলের বিট নিয়েছি, মানে যাতে আর কি হয় অনেক সময় এপার ওপার হয়ে যায়, এমনিতেই তক্তাটা খুবই পাতলা, এপার ওপার হয়ে গেলে এই যে স্ক্রুগুলো মারবো এগুলো ঠিক টাইট নেবে না, যার জন্য দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে স্ক্রুটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে স্ক্রুড্রাইভারটা থেকে একদম ভালো করে টাইট করে নিচ্ছেন। আপনারাও এইভাবে যে এমনভাবে করবেন, দেখবেন প্রথম দু একটা হয়তো সমস্যা হলেও করতে করতে আপনার হাতে চলে আসবে। দেখতে পাচ্ছ বাক্সটা কেমনভাবে রেডি হয়েছে, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন মোবাইলটা সামনে নিয়ে এসে, এটা হচ্ছে ছটা স্ক্রু লাগে, তো আমি চারটাই দিয়েছি। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছ খুব খুব সুন্দর একটা বক্স। আর একটা কথা আমি তোমাদেরকে আগেও বলে গেলাম যে Java Pakhi হাঁড়িতে কিন্তু কিছু কিছু সমস্যা হয় বলতে শীতের সময় কিন্তু হাঁড়ি প্রচুর ঠান্ডা হয়ে যায়, এটাও আমি দেখেছি। এতে কিন্তু পাখির আর ফিঞ্চ পাখি, Java Pakhi এরা সব সহ্য করতে পারে, ঠান্ডা সহ্য করতে পারে না। দেখতেই পাচ্ছ বক্সের প্লেসটা প্লেসটা কেমন হয়েছে। আর সম্পূর্ণ, আর আমি বক্সটাও যে আমি দিয়েছিলাম দেখতেই পাচ্ছ আমি বেশ এই আজকেই কয়েকটা বক্স রেডি করে ফেলেছি। আরও কিছু করতে হবে, অনেকগুলো রেডি করা, অনেক এখানে তক্তা এখন অনেক চিরা হয়ে আছে, দেখতেই তোমরা পাচ্ছ এখানে অনেক। আমি কিন্তু ইট দিয়ে জাঁকিয়ে রেখেছি যাতে না বিকে যায়, পাতলা তক্তা তো মানে বিকে যেতে পারে। দেখতেই পাচ্ছ আমার কাছে এত হাঁড়ি স্টক থাকার পরেও কিন্তু আমি নতুন করে আবার বাক্স বানাচ্ছি, কারণ হাঁড়ির থেকে বক্সে আমি রেজাল্ট পেয়েছি ভালো। এই বক্সগুলো আগে করা পুরনো বক্স, যার জন্য আমি হাঁড়িগুলোকে দেবো, তবে বক্সটা বেশি দেবো। সম্পূর্ণ বক্স তো এবার হয়তো রেডি করতে পারবো না, এবার যদি যতটা কম হবে ততটা কিন্তু আমি হাঁড়ি লাগাবো। আর আপনারাও বন্ধুরা বক্স লাগিয়ে চেক করতে পারেন, হাঁড়ির তুলনায় কিন্তু বক্সে ভালো বিডিং আসে। জাভা ফিঞ্চ পাখি কিন্তু বক্সে খুব ভালো বিডিং করছে। আর আমিও কিন্তু এবছর দেখছেন আমার অত হাঁড়ি থাকার পরেও কিন্তু আমি বক্স বানাচ্ছি। দেখুন আমার হাঁড়িগুলো হয়তো অনেকটা এক্সট্রা হয়ে যাবে, ভবিষ্যতে হয়তো কিছু পাখি মনে করো bodri pakhi টাখি করার ইচ্ছে রয়েছে। এবছরটা তো এখনও আমার মোটামুটি ব্রিডিং বক্সও লাগানো হয়নি, একটু পাখির আমি নিজে ঘর করেছি যার জন্য সমস্যার মধ্যে রয়েছি। আর আপনারা কিন্তু অবশ্যই বন্ধুরা হাঁড়ি লাগিয়ে দিবেন, যদি এখনও আট দশ দিন হাতের মধ্যে রয়েছে, আপনারা পরিস্থিতি বুঝে লাগাবেন। অবশ্যই বন্ধুরা হাঁড়িগুলো লাগানোর আগে কিন্তু ডিওয়ার্মিং করাবেন। আমি আর আগের ভিডিওতে বলে গিয়েছি, এবারে ঠিক ভিডিওগুলো করার সময় পাচ্ছি না, যার জন্য হয়তো সময় মতো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাচ্ছে না। তবে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আবার একটা অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আর অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর যিনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন।